দেখেন অনুপাতে কয়টা রাশি এখানে, এটার জন্য একটা সূত্র আছে, মনে রাখবেন। আমরা কি জানি, প্রথম রাশি গুণ কি চতুর্থ রাশি, প্রথম রাশি গুণ, এরপর হচ্ছে দ্বিতীয় রাশি গুণ তৃতীয় রাশি। এই কথাটা মনে রাখবা, প্রথম রাশি গুণ চতুর্থ রাশি, দ্বিতীয় রাশি গুণ তৃতীয় রাশি। তো প্রথম রাশি কত আছে এখানে? 11। চতুর্থ রাশি কত আছে? 50। দ্বিতীয় রাশি 25 গুণ কি খালি ঘর। এবার আমরা এটাকে একান্তরকরণ করে ফেলি, মানে ডান পাশে সবগুলোকে লিখবো কোন পাশে? বাম পাশে, এটা তো বুঝেন। আর বাম পাশে সবকিছু ডান পাশে, এক্ষেত্রে কোনো পরিবর্তন হয় না। যখন আমি সমান চিহ্নের এক পক্ষ থেকে আরেক পক্ষে সবকিছুকেই নিয়ে যাব, তখন সেক্ষেত্রে কি হবে না, কোনো রকম পরিবর্তন হবে না, এটা মনে রাখতে হবে, কেমন? তাহলে এখানে কি হয় না, এই জন্য কোনো পরিবর্তন হয় না। যেমন আমি বাম পাশে সবকিছুকে লিখছি, এখন পরিবর্তন করবো কিভাবে দেখেন, এখানে খালি ঘরটা বাম পাশে রেখে 25টাকে আমি কোন পাশে নিয়ে যাব? ডান পাশে। এই যে দেখেন 25 খালি ঘরের সাথে কি গুণ, এটাকে যদি আমি ডান পাশে নিয়ে যাই তখন কি হবে? তখন এটা হবে ভাগ। তখন এখানে ভাগ দিলে কত হয়? 2। এখন 11 দুগুণে 22, খালি করে কত হবে? 22। তাহলে লিখবেন সুতরাং দিয়ে শুধু প্রশ্নটা লিখে দিবেন। প্রশ্নটা লেখার পরে কি করবেন, এই খালি করে এই সংখ্যাটা লিখবেন, শেষ। সহজ না? এত কঠিন নাকি? তাহলে আমাদের কি করতে হবে, শুধু এই সূত্রটা মনে রাখতে হবে, ঠিক আছে? মনে থাকবে তো সবার? লিখেন।